মুখ্যমন্ত্রীর ভাষ্যের সাথে আপনি বাস্তবের মিল কোথায় পান? উনি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, কটা চাকরি হয়েছে?
হুম হুম
প্রাতিষ্ঠানিকভাবে একটা সরকারি একটা স্বশাসিত সংস্থায় বসে একদল আধিকারিক, নেতা, মন্ত্রী মিলে একদম নিলামে চাকরি বিক্রি করেছে, সেটা কিন্তু কার্যত আজকে প্রমাণিত।
হুম
অ্যাকর্ডিং টু রুল যে ফর্টি প্লাস হয়ে গেলে পারে সে তো আর বয়সের কারণে সে এলিজিবল থাকছে না।
থাকছে না।
এবার বয়সটা তো কেন গেল, তার কারণ এই যে প্রাতিষ্ঠানিক আমরা দুর্নীতির শিকার।
হুম। দু হাজার ষোলো সালে SSC র যে পরীক্ষা হয়েছিল সেখানে পরীক্ষা দিয়েছিলেন, উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু তারপরে তাদের নামটা চলে যায় বঞ্চিত চাকরি প্রার্থীর তালিকায়। তারপরে আবারও ন বছর পর ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল ওই দু হাজার ষোলো সালের প্যানেলে যারা ছিলেন, এবং তারপর আবার একটা SSC র পরীক্ষা, যেই পরীক্ষায় ফর্ম ফিল আপ হলো, স্ক্রুটিনির পরে এজ রিল্যাক্সেশনের মাধ্যমে অ্যাডমিট কার্ডটাও হাতে এলো, কিন্তু শেষ অবধি পরীক্ষা দিতে পারলেন না। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বঞ্চিত চাকরি প্রার্থী অরুণিমা পল। দিদি, অ্যাডমিট কার্ডটা হাতে এলো কিন্তু পরীক্ষাটা দিতে পারলেন না।
কারণ আপনি যেটা বললেন না শুরুতে অ্যাডমিট কার্ডটা হাতে এলো, যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেটস তাদের ক্ষেত্রে যেহেতু স্কুল সার্ভিস কমিশন কোনো রকম এজ রিল্যাক্সেশন দেয়নি, সেই জন্য আমাদের একটা আবেদন ছিল এবং কোর্টের কাছে, সেটাও কিন্তু অ্যাকসেপ্ট হয়নি।
হুম
ফলত দেখুন, আবেদন সে তার মতন করে করতেই পারে, সেটা তার রেসপন্সিবিলিটি। কিন্তু দেখা গেল আপনার অ্যাডমিট কার্ড ইস্যু হলো, প্রভিশনাল অ্যাডমিট কার্ড যখন স্ক্রুটিনি হবে তো এ বি সি ডি বা J K X Y Z যে কেউ তার মতন করে অ্যাপ্লাই করলো, কিন্তু যখন ফ্রেশলি হবে ব্যাপারটা তখন তো স্ক্রুটিনিতে যারা এলিজিবল হবে না অ্যাকর্ডিং টু আপনার গেজেটের নোটিফিকেশান, সেখানে কিন্তু তার ইস্যু হওয়ার কথা নয়।
হুম হুম
কিন্তু দেখা গেছে মুড়ি মুড়কি সব কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে।
হুম
এর ভেতর দিয়েও কিন্তু একটা অস্বচ্ছতার বার্তা কিন্তু খুব সাইলেন্টলি রয়েছে। কারণ আপনি যদি দেখেন এই যে ব্যবস্থায় যে ধরুন দাগি যেগুলো আঠারোশো জনের যে নাম পাবলিশড হলো, দেখা গেল যে তার একটা পার্সেন্টেজ তারা অ্যাপ্লাই করেছে, কিন্তু বাকিরা যে করেনি আপনি কি করে বুঝবেন?
হুম হুম হুম
আপনার কিন্তু এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে সেরকম কোনো জায়গা কিন্তু নেই যার দিয়ে আপনি কিন্তু ওটাকে আইডেন্টিফাই করতে পারবেন। কারণ এটা যেহেতু ফ্রেশ সিলেকশন প্রসেস, সেখানে কিন্তু কোনো রেলিভেন্ট ওভাবে কিছু থাকছে না, অ্যাকসেপ্ট একমাত্র থাকছে তাদের ক্ষেত্রে যারা কিনা আনটেন্টেড বলে অর্থাৎ ইন সার্ভিস ছিলেন, তাদের একটা যেহেতু একটা টেন মার্কসের তারা অভিজ্ঞতা তাদের জন্য অ্যালটমেন্ট রয়েছে, ইত্যাদি।
হুম হুম
এছাড়া আপনি কিন্তু আর বাদ বাকি সব কিন্তু অ্যাজ এ ফ্রেশার হিসাবে অ্যাপ্লাই করবে।
হুম
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দাগিদের যে গোটা ব্যব লিস্ট অ্যাকচুয়ালি হওয়া উচিত তার একটা অংশ বেরিয়েছে, এবং এটা নতুন না, এটা কিন্তু দু বছর আগে জাস্টিস গাঙ্গুলির ইয়ে প্রেক্ষিতেই, অর্ডারের প্রেক্ষিতে কিন্তু রিভিল হয়েছিল।
হুম তার মানে আপনারা মনে করছেন যে এই লিস্টটাই একেবারে শেষ লিস্ট নয়, আরো টেন্টেড রয়েছে?
একদম আছে। আমরা যারা আবেদন করেছিলাম কোর্টে, মামলাকারী আছি, আমাদের আইনজীবীরা কিন্তু বারংবার এটা কিন্তু সোচ্চার হয়ে বলছেন যে বিষয়টা এখানেই কিন্তু সীমায়িত নয়, এই বিষয়টা এখনও কিন্তু রয়েছে।
হুম হুম
কারণ নেই নেই করে যে সতেরো রকমের দুর্নীতি কার্যত একদম সেটাকে স্ট্যাম্পড মানে হয়ে গেছে, তার মধ্যে কিন্তু র্যাঙ্ক জাম্প, আপনার ওএমআর ট্যাম্পারিং এরম দুই একটার কিন্তু লিস্ট রয়েছে।
হুম
এর বাইরে যেটা রয়েছে সেইটা কিন্তু এখনও কিন্তু দেওয়া হয়নি। কিন্তু তাদের মধ্যে থেকে যারা এই এক্সামে বসবে, আপনি কিন্তু যদি বসে আপনি কিন্তু সেটাকে আলাদা করে কিন্তু স্ক্রুটিনি করার ব্যবস্থা করা হয়নি। এক, আবার যে যাদের ধরুন ফর্টি প্লাস হয়ে গেছে, যেহেতু অ্যাডমিট কার্ড প্রত্যেকের ইস্যু হয়েছে, সুতরাং তারাও যদি ধরুন বসলো, কেউ কেউ বসতেই পারে, আফটার that সে ধরুন রিটেন ক্লিয়ার করলো, এবার ভেরিফিকেশান, ভেরিফিকেশানে গিয়ে ধরুন সেখানেও সে একটা, যেহেতু দু প্রাতিষ্ঠানিকভাবে দুর্নীতি হয়েছে, সেই সংস্থায় কিন্তু এই কাজটা আবার কিন্তু সম্পন্ন করছে, ফলত সেখানেও কিন্তু সে যদি ম্যানেজ করতে পারে, সে কিন্তু আবার কিন্তু এই জায়গাটা কিন্তু একটা ছিদ্র কিন্তু রয়ে গেল।
হুম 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 হুম
গোড়া থেকে যদি স্ক্রুটিনিটা হবে, ধরুন যে যার মতন করে ধরা গেল তার রেসপন্সিবিলিটি নিয়ে সে পাঁচশো টাকা দিয়ে সে ফর্ম ফিল আপ করলো, এটা তার দায়।
হুম হুম
কিন্তু কমিশন কি, কমিশন তো স্বচ্ছভাবে নিয়োগ করবে। তাহলে যারা এলিজিবল হবে না তাদেরকে, তাদের তো অ্যাডমিট কার্ড হওয়ার, প্রফেশনাল অ্যাডমিট কার্ড ইস্যু হওয়ার কথাই নয়, কিন্তু সেটা কিন্তু দেখা গেছে।
হুম
এই জায়গা থেকেও মানে এখনো পর্যন্ত এই যে মানে কমিশনের ইন্টেন্ট মোটেও কিন্তু সুবিধাজনক নয়।
আপনাদের যে অ্যাডমিট কার্ডটা পেলেন তারপর সেটা বাতিল কি কারণে হলো, মানে পরীক্ষাটা কেন দিতে পারলেন না?
সেটা তো যেহেতু এজ আমাদের যাদের ডিপ্রাইভ ক্যান্ডিডেট, যাদের অ্যাকর্ডিং টু রুল যে ফর্টি প্লাস হয়ে গেলে পারে, সে তো আর বয়সের কারণে সে এলিজিবল থাকছে না।
হুম হুম থাকছে না।
এবার বয়সটা তো কেন গেল তার কারণ এই যে প্রাতিষ্ঠানিক আমরা দুর্নীতির শিকার, এটা তো আজকে প্রমাণিত।
হুম
হয়তো দিদি আপনারা বলতেই পারেন আপনারা সফল হলেন না, কিন্তু আমরা এটুক বলতে পারি আমরা পরাজিত নই।
একদম। হুম
আমরা কিন্তু প্রত্যক্ষভাবে দুর্নীতির দ্বারা একদম মানে আক্রান্ত বলবো না, আমাদের মানে কার্যত মেরে ফেলেছে।
আর যারা আজকে মেরে ফেললো তারা কিন্তু শুধুমাত্র প্রত্যক্ষভাবে আমাদের আমাদের পরিবারগুলোকেই শেষ করলো তা না, তারা একটা ব্যবস্থাকে ধূলিসাৎ করলো। অর্থাৎ তারা এটা প্রমাণ করলো যে হ্যাঁ তারা দুর্নীতি করেছে, এটা কিন্তু প্রমাণিত আজকে সত্য।
হুম
যার জন্য আমরা আজকে ডিপ্রাইভ হয়ে গেলাম, আমরা নিজেদের নিজেদেরকে সাকসেস করে তুলতে পারলাম না, সুযোগটা পেলাম না, সেটা কিন্তু প্রমাণিত। প্রাতিষ্ঠানিকভাবে একটা সরকারি একটা স্বশাসিত সংস্থায় বসে একদল আধিকারিক, নেতা, মন্ত্রী মিলে একদম নিলামে চাকরি বিক্রি করেছে, সেটা কিন্তু কার্যত আজকে প্রমাণিত।
হুম
এই যে এই সব কারণে যে আজকে এত বছর, প্রায় ন বছর আজকে নিয়োগটা বন্ধ হয়ে রয়েছে, সেটাও কিন্তু প্রমাণিত।
হুম
তার সাথে এই দুর্নীতির কারণে মানুষের মধ্যে যেটা অবিশ্বাস তৈরি হয়েছে যে কোথাও গিয়ে সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা মানেই সে দুর্নীতির আশ্রয়ে চাকরিটা পায়নি, তো এই একটা অবিশ্বাস তৈরি করে দিয়েছে, তাও প্রমাণিত।
এটা তো ছাত্রছাত্রীদের মনেও প্রশ্ন জাগতে পারে যে আমার এই যে শিক্ষক বা শিক্ষিকা আমাকে পড়াচ্ছেন তারাও কোনোভাবে এরকম দুর্নীতি করে চাকরি পায়নি তো, এরকম তো ছাত্রছাত্রীরাও ভাববে।
এটা এটা আসছে, এটা আসছে না, অলরেডি এসে গেছে। এখন আমরা যখন বেড়ে উঠেছি, আমরা যেভাবে শিক্ষক শিক্ষিকাদের প্রতি যে পারসেপশান ছিল আমাদের, যে তারা যেন আমা এটা তো আপনারা জানেন যে আমাদের স্কুল হলো মানে কি বলবো, আমাদের যে আমরা যখন স্কুলিংয়ে যাচ্ছি, আমাদের শিক্ষক হলো এই প্রথম বাবা মার পরেই যে আমাদের প্রথাগত শিক্ষার যে ইনস্টিটিউশন, সেখানে হলো যে স্কুলকে বলা হচ্ছে সমাজের ক্ষুদ্র সংস্করণ।
হুম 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 হুম
সেখানে যে শুধুমাত্র তো পাঠদান নয়, মানে টিচিং লার্নিং প্রসেসে কিন্তু not only পাঠদান, সেখানে মূল্যবোধ, সেখানে নৈতিকতা, সেখানে সততা, এন্টায়ার গ্রুমিংটা হয় একটা স্টুডেন্টের কিন্তু স্কুলে।
হুম হুম
সেই স্কুলে যারা এই গ্রুমার, সেই অর্থে টিচাররা, তারা যদি ম্যাল প্র্যাকটিস করে আসে তাহলে পরে তারা কি শেখাবে? আমি ধরুন একজন চিটিং করে আমি শিক্ষকতা করছি, তাহলে তাদের মধ্যে মনে হচ্ছে এই টিচারের আদৌ কতটা সৎ, এই বার্তাটা গেল।
হুম
এটা হলো সমাজের একটা ব্যাধি, তারা কিন্তু ঢুকিয়ে দিল, এটা কিন্তু পরোক্ষ ফল। এবং এর প্যারালালি আপনারা লক্ষ্য করে দেখুন, আমাদের প্রায় আট হাজারের উপর স্কুল বন্ধ করে দিল এই বর্তমান সরকার।
হুম হুম হুম
তারপরে কি করছে, প্যারালালি বেসরকারিকরণের প্রচুর স্কুল তৈরি হচ্ছে এবং আস্তে আস্তে ওই দিকে যাচ্ছে। তাহলে যারা আমরা মার্জিনাল ক্যান্ডিডেট, তারা সেই ছেলেমেয়েরা কোথায় যাবে? আমরা যদি আমরা যখন লেখাপড়া করেছি তখন যদি সরকারি ব্যবস্থা না থাকতো, আমরা যে সমস্ত ঘর থেকে আমাদের যে আর্থসামাজিক পরিকাঠামোয় আমরা বেড়ে উঠেছি, আমরা কিন্তু এই লেখাপড়া এতটা করতে পারতাম না।
হুম
কিন্তু আজকে এই বর্তমান সিস্টেম শুধুমাত্র যে আমাদেরকে মেরে ফেলছে, মানে কাজগুলো বিক্রি করে দিয়ে আমাদের যোগ্যতার নিরিখে কাজগুলো না পাওয়ার ব্যবস্থা করে দিয়ে শুধুমাত্র তা নয়, এর যে রেসিডুয়াল থাকবে সেই রেসিডুয়াল কিন্তু আরও ভয়ঙ্কর ভয়াবহ হয়েছে এবং হচ্ছে, যেটা আমি বলবো সমস্ত শুভচেতনা সম্পন্ন মানুষকে এই বিষয়ে সোচ্চার হওয়ার জন্য।
হুম দিদি, যে স্বপ্নটা দেখেছিলেন যে শিক্ষিকা হবেন দু হাজার ষোলো সাল, তারপরে আবার ন বছর পর চেষ্টা করলেন, কিন্তু কোথাও গিয়ে এজের কারণে হলো না। কিন্তু মুখ্যমন্ত্রী তো বারংবারই এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা বলেছিলেন এবং যেটা সবার জন্যই দেওয়া হবে, কিন্তু আপনারা পেলেন না।
না, এটা এটাই তো বলছি, আপনারা আপনারা আপনারাই এগুলো দেখান। মুখ্যমন্ত্রীর ভাষ্যের সাথে আপনি বাস্তবের মিল কোথায় পান? উনি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, কটা চাকরি হয়েছে?
হুম হুম
বলেছিলেন যে কোনো রকম, মানে ওনার মিথ্যাচার যত বলবো আপনার এই কি বলবো, আপনি আপনার দিন পুইয়ে যাবে, পুরো পোহাবে, কিন্তু ওনার প্রত্যেকটা কথা ভাষ্যে মিথ্যাচার আর প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতিটা কিন্তু উনি দেন, এটাকে যারা যারা বিশ্বাস করবেন তারা কিন্তু ঠকবেন, একদম আমি সরাসরি বলছি।
হুম
কারণ আমরা আমরা তার শিকার, আমরা কিন্তু শিকার। আজকে আমরা প্রায় দু আড়াই বছর ধরে রাস্তায়, যারা ডিপ্রাইভ, উনি কিন্তু বলেছে, আমাদের একটাই অ্যাপিল ছিল দিদি, যে যারা ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে কাজগুলো অর্জন করেছে তাদেরকে আপনারা রিমুভ করুন।
হুম হুম
তার মধ্যে আমরা যারা যোগ্য আছি বলে মনে করছি যে আমরা এই দুর্নীতির কারণে শিকার, ডিপ্রাইভ হয়েছি, তাদেরকে সেখানে আপনারা যুক্ত করুন, এইটা তো ব্যাপার। কিন্তু না, এই যে আপনি বলছিলেন না শুরুতে যে প্রথম থেকেই যে প্রবণতা, যে যারা ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে যে কাজগুলো নিয়েছে, অর্থাৎ দাগিদেরকে অ্যাট এনি কস্ট, এই শব্দটাই বলছি, অ্যাট এনি কস্ট মানে যেভাবে যেন তেন প্রকারেণ রাখতে হবে, তাতে যারা আনটেন্টেড তারা বলি হয় হোক, তাতে যারা ডিপ্রাইভ তারা বলি হয় হোক, তাতে যারা, কারণ উনি বঞ্চিতদের জন্য এজ রিল্যাক্সেশন দেবেন না বলেই, মানে সেটাই স্বাভাবিক।
হুম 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 হুম
কেন বলুন তো? কারণ আমাদের কাছ থেকে তো কোনো মানিটরি জায়গা ওনার বেনিফিশিয়ারি হননি। আর যারা টেন্টেড তাদের কাছ থেকে তো মানিটরি ট্রানজ্যাকশন হয়েছে।
হুম এবং তাদের জন্য একটা প্রতিশ্রুতিও দিলেন একেবারে কার্যত শিক্ষক দিবসে দাঁড়িয়ে যে গ্রুপ সিতে চাকরি দেওয়া হবে। অর্থাৎ গ্রুপ সির যে চাকরি সেটাকে তার মানে মুখ্যমন্ত্রী কি ছোট করে দেখছে? এই যারা টাকা দিয়ে চাকরি পেলো, যারা দুর্নীতি করে চাকরি পেলো, তাদেরকে কেন এবার গ্রুপ সিতে চাকরি দেওয়া হবে?
প্রথমে বলেন ছোট বড় থেকেও আমার কাছে এই কথাটা এইভাবে যে এটা কতটা ভয়ানক ভয়ঙ্কর অপরাধমূলক একটা প্রবণতা, যেখানে কিনা ডিকটেড হয়ে গেল যে ধরুন আপনি জানছেন আমি আপনার চ্যানেলে কাজ করছি, আপনি জানছেন আমি একজন দুর্নীতিগ্রস্ত, আপনি আর একটা জায়গায় আপনার প্রতিষ্ঠানে আপনি রেকমেন্ড করছেন, আপনি কখন রেকমেন্ড করবেন?
হুম হুম।
যখন কোথাও না এই দুর্নীতি লালনে আপনি অংশী হবেন। এই মুখ্যমন্ত্রীর এই প্রবণতা, এটা বারংবার তার কর্মপন্থা বারংবার এটা প্রমাণ করে ছেড়েছে। মানে এরম না শুধু ভাষ্যে যে উনি বস্তুত দুর্নীতিকেই নীতি করতে চাইছেন, দুর্নীতিকেই লালন করছেন।